আপনি চিন্তা ভাবনা বাজান, আপনি রাতের বেলায় খবর দিবেন না, কোনো পাহাড়ি অঞ্চল, আমার পয়গাম্বারে অনেক শত্রু আছে, আসবার সময় আঘাত করতে পারে, আর আমার কারণে যদি আমার নবীর গায়ে কোনো আঘাত লাগে, কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি জিগায় রে তালহা, ওরে তোর কারণে আমার পয়গাম্বারের কেন আঘাত লাগলো, আমাকে বুঝি মাওলায় মাফ করিয়া জান্নাত দেবে না। ও নবীর পয়গাম্বারের উম্মতেরা, আজকে তালহা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট বাচ্চা মানুষ নবীর চিহ্ন এমন করছে, আর আজকে তুমি নবীর সাহাবী হওয়ার পরেও নবুয়তের চাদর কাদিয়ানির বাচ্চারা নিয়ে যাইতেছে, আর তুমি উম্মাত বসিয়া বসিয়া ঘুমাইতেছ। কিয়ামতের ময়দানে জানিয়া রাখিও, পয়গাম্বারের সুপারিশ ব্যতিরাইগা কোন পয়গাম্বাররাও জান্নাত পাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে আমি যে সংক্ষেপের ভিতরে বুঝাইতে চাইছি, গোটা দুনিয়ার সব নিয়ামত কিসের মধ্যে? কথা কয় না, কিসের মধ্যে? সব নিয়ামত হইল কালেমার মধ্যে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনার ঠিক আছে, গোটা দুনিয়া ঠিক আছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আপনার ঠিক নাই, নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, হজ ঠিক নাই, পর্দা ঠিক নাই, যাকাত ঠিক নাই, লেনদেন ঠিক নাই, মোলা মুআমালা মুশাহাদা কিচ্ছুই ঠিক নাই, সব গরমিল। আর একমাত্র কারণ হইলে আপনার কলেমায় গরমিল। কথা ঠিক কিনা? মাইকেলা ভাই একটু বলি আমরা বাড়ায় দেন। এইটা কলেমার কলেমা ঠিক থাকবে তো সব ঠিক থাকবে। আমরা কলেমা ঠিক করবে রাজি আছি না ভাই? ইনশাল্লাহ। মুখ আর মুখ মিলে বলবো তো নাকি কলেমা? কথা কয় না, একটু কথা কন না। মুখ আর বুক মিলে বলবো নাকি না খালি মুখে বলবো? মুখ আর বুক মিলায় কলেমা বলবো, মুখে উচ্চারণ করবো, অন্তরের মধ্যে পূর্ণাঙ্গ বিশ্বাস করব, আর ওই অনুসারে কাজ করিয়া দেখাবো পারবো কিনা? পারবেন ভাই, পারবেন কিনা? পারবেন না? ইনশাআল্লাহ। কে কে পারবো? আল্লাহু আকবার বলবে হাত জায়গায়। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি যেই কথা বলতেছিলাম, সিরাত সুরাতের দাম নাই। জমিনে আর কে কয়দিন থাকবো কারো কোনো গ্যারান্টি নাই। আল্লাহু আকবার। যখন তোমার হাতের টাকা থাকে না, তোমার কোনো বন্ধু বান্ধব থাকে না। যখন পকেটের পয়সা ফুরে যায়, ঘরের স্ত্রীর ভালোবাসাও কমিয়া যায়।
তুমি বিছানায় পড়িয়া যাবার পরে তোমার পিঠের পরে একটা ঘা হইলে কেউ তোমার কাছে যায় না, তোমার চোখের কোন একটু কাতর হইলে কেউ তোমাকে ভালোবাসে না। এত সুন্দর চেহারার অধিকারী একবার দুইবার দাস্ত বমি হইলে আর তার দিক কেউ ফিরিয়া চায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, যাদেরকে মানুষ করবার জন্য সুদকে সুদ মনে করলা না, ঘুষকে ঘুষ মনে করলা না, দিনকে দিন মনে করলা না, রাতকে রাত মনে করলা না, তোমার সন্তানকে তুমি নিজে না খাইয়া মানুষ করলা, আর আজকে তোমার গায়ে পাল্লাই ঘরের কোনায় ভরিয়া রইল। ওরে এমন এমন কুলাঙ্গার সন্তান জমিনে আছে, আরে বাবা চার দোকানে বসিয়া একবার ডাইনে চায় একবার বাই চায়, কত মানুষের চা খায়। ওরে বাবা এক কাপ চা খাবে এমন একটা টাকা বাবার পকেটে নাই। অথচ ঈদের দিন আইলে বাবার গায়ের জামা ছিল না, মায়ের বন্ধনে একটা শাড়ি ছিল না। ওরে বেয়াদবটা, ওরে কুলাঙ্গরটা, ওরে নালায়েকটা, ওরে নাফরমানটা, তোমার বাবার পকেটটা তোমার জন্য বিশ বছর পর্যন্ত ছিল মানি ব্যাগ। তুমি একদিকে রওনা দিছ, আব্বু আমি অমুক জায়গায় যাই, বলতে যা তুই পকেটের মধ্যে হাত দিয়া নিয়ে যা। সারাদিন বাবা মানুষের বাড়ি কাজ করিয়া পাঁচশো টাকা পাইছে, বাজারে রওনা দিছে, তেল নাই, নুন নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, কতই জিনিস নাই। এর ভিতরে সন্তান যাবার সময় বাবার কোমরের কাছ দিয়া ধরিয়া বলছে, আব্বু আমার জন্য মজা নিয়ে আইসো। ও সোনার যুবকেরা, তোদের পায়ে ধরিয়া বলি একটু শো, যারা বাপ মার সাথে বেয়াদবি করো একটু তেলের কানটা দিয়ে শো। বাবাই বাজারে গেছে কেনাকাটা করে, আর মনের মধ্যে অস্থিরতা, আমার মা আমার সোনামণি আমার জন্য মজা নিতে বলছে। সব কিছু কিনতে কিনতে পকেটে আর টাকা নাই। মানুষের বাড়ি দিয়ে কাজ করিয়া বাড়িতে গেছে, দুপুরের খানাটা পর্যন্ত খাইতে পারে নাই, নিজে না খাইয়া। ওই মানুষ বন্ধু বান্ধবরে ধরিয়া দশটা টাকা দাঁড় করিয়া আনছে, একটা খাবার নিয়ে আইছে, বাড়ির দরজা আছে দৌড়িয়ে আইছে, একাতে বাজারের ব্যাগ আর হাতে সোনামণির বুকের সাথে লইছে, লইয়া বাড়ির ভিতরে গেছে। নিজের পেটে এত ক্ষুধা থাকার পরও বাবার কোলের পরে বসাইয়া নিজের হাত দিয়ে উঠে উঠে খাবারটা খাওয়াইছে। ওরে নালায় করে কমবদ্ধ জানোয়ার, আজকে তোর বৃদ্ধ হইয়া গেছে। আজকে বাবা চার দোকানে বসিয়া একদিকে তাকায় আর দিকে তাকায়, দুইটা টাকা তুই দাও না রে জানোয়ার, করে দুই বউ নিয়ে আরামে মিটিক করিয়া খাও, ইচ্ছা মতন করে ভরে শান্তিতে চলো। বাপ মাঝে মনে মনে মাঝে মাঝে একটা নিয়াজ সারে খায় আল্লাহ, ওই নিয়াজটা আমার মাওলার আরশ থর থর করিয়া কাঁপিয়া যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য ভাই আমার বন্ধুরা, মহাসোনা যুবকেরা, আব্বা আম্মার মনে কষ্ট দিলে কিন্তু আমল করলেও কাজ হইবে না। এই জন্য তওবা ইস্তেগফার করা লাগবে। আমি তো আমার কাছে না, আজকের মাহফিলের প্রধান অতিথি তারাতে তওবা করিয়া যাইতে রাজি আছেন কিনা? জোরে খান রাজি আছেন কিনা? কথা কন না, রাজি আছেন কিনা? এইবার শোনেন, যে বৃদ্ধ এত অসহায় হইয়া গেল, কেউ তারে দেখবার মতন নাই, গায়ে গা হইয়া গেছে, চোখে কাতর হইয়া গেছে, জামাটা ময়লা হইয়া গেছে, বাবাই তুলে দিয়ে হাতে হাঁটতে পারে না, গড়িয়া ভরিয়া যায়। বুড়া বুড়ি দুইজন ঘরের ভিতর বইয়া কুনকুনাইয়া কান্দে, দেখবার মতন কেউ নাই। এমত অবস্থায় আমার মাওলায় ডাক দিয়া কয়, আয় আয়, আয়, ও বুড়া, তুই এই বছর জীবনকালে সন্তানের জন্য দৌড়াইছো, আল্লাহু একবার টাকার পিছে দৌড়াইছো, পয়সার পিছে দৌড়াইছো, পরে তোর বিবির জন্য দৌড়াইছো, ছেলে মেয়ের কামাই জামাই করিয়া খাওয়াইছো, পরে বৃদ্ধ বয়সে বিছানায় পড়িয়া রইছো, তোর ফিরে গাইয়া গেছে, চোখে কাতর জড়াইয়া গেছে, তোর গায়ের জামা নষ্ট হয়ে গেছে, চোখের জুতি কমিয়া গেছে, হাতের জোর পড়িয়া গেছে, নাই তোর কেউ আপন নাই। আমি আল্লাহ গোটা দুনিয়ার কেউ, গোটা দুনিয়ার কোন মানুষ যদি আপন না থাকে, আমি মাওলা তোর জবানের দিক চাইয়া রইছি। ও বৃদ্ধা রে, ও বুড়া রে, ও বুড়া, ও বাবা, তুই ওই সময় আল্লাহর একটা ডাক দেব, ওই সময় আল্লাহর একটা ডাক দে, ওই সময় আল্লাহর একটা ডাক দে। আমার মাওলা ওই সময় পর্যন্ত তোমার জবানের দিক চাইয়া রইছে। শক্তির সময় তুমি দৌড়াইছো অন্য মানুষের জন্য, বিছানায় পরপর পরে মাওলায় তোমার দিকে ওই সময় চাই রইছে। যেন জানি না কোন সময় জানি আমার বান্দা আমাকে একটা আল্লাহ বলিয়া ডাক দেয়। একটা ডাক দিন আল্লাহ, জোরে বলি আল্লাহ।
আহ এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহকে আপন বানাবেন না বানাবেন কাকে জোরে কর? আপন বানাবেন কারে জোরে কর? এ কথা কন না কারে? আল্লাহকে আপন বানাতে রাজি আছি না? কে কে রাজি আছে? আল্লাহু আকবার বলকে হাত জাগায়। আমি বলি হাত নামাই। ভাই, সুখের সময় বন্ধুর অভাব নাই, দুঃখের সময় কেউ মেলে না, কথা ঠিক কিনা? ও এলাকার মা বোন, আমি আর একটা কথা বলিয়া ভাই, আমি তো এই এলাকার মানুষ, এই জন্য কতগুলো বলতেছি। আমি আর একটা কথা বলিয়া যাই, মা খুব ভালো মতন শোনো। এমন মহিলাও তোমার ঘরে আছে, এমন পুত্রবধূ কারো ঘরে আছে, চেহারাটা দেখতে ভালো না, গরিবের মাইয়া একটু ধনির ঘরে আইছে, এমন দুইটা একটা বিবাহ সাথী হয় কি হয় না? কথা কয় না কা? গরিবের মাইয়া চেহারা একটু কালো, বর্তমান হুজুরে করে একটু ওয়াজ পাইছেন কই, খালি চেষ্টা করে সমান কাটান। আরে বাবা, এটা ওয়াজ না, ওয়াজ না, কিন্তু এইটি আসল ওয়াজ। ওই মেয়েটা গরিবের মেয়েটা বিবাহ হয়েছে ধনির ঘরে, একটু চেহারা কম, বিবাহ করিয়া যেদিন নিয়ে আসে, যে দেখতে আসে সে আসে একটু ঠিক করি, মানে কি আনছে এটা কি মানায়? শাশুড়িতে কয় আনলি কি দেখি, এটা চেহারা ছবি ঠিক নাই, কে আনলে? ননদি যদি একটু সুন্দরী থাকিয়া থাকে, ননদির দাপটে তো আর টেকাই যায় না, কি আনছো বিয়া করিয়া? পাশের বাড়ির মানুষ আসকে কয় কেমন গোলা কেমন বউ আনলো, বউটা তো কোনো জাতিরই হইল না। এমন অত্যাচার করাইয়া কিছু কিছু ফ্যামিলি আমাদের দেশে আছে না নাই? আছে। এইবার গরিবের মেয়েটা যাবে কই? যাবার জায়গা নাই, বাবার বাড়িও সম্পদ নাই, স্বামীর বাড়ি সম্পদ। আল্লাহ আকবার। ওই তামাম দিনটা যায় শাশুড়ির বকা শুনে, শাশুড়ির বকা শুনে, ননদের কথা শুনে, বিভিন্ন জনার কথা শুনিয়া চোখের পানি ফালাইতে ফালাইতে থালবাড়ি কয়টা নিয়ে টিউবওয়েলের গোড়ায় বসিয়া যায়, চোখের পানি ফালায় আর ওইগুলার মুছিয়া মুছিয়া মাঝে, আর মনে মনে আফসোস করে, দেখিনি আমার স্বামী বাড়ি আইলে একটা ভালোবাসার কথা হয় কিনা। কিন্তু স্বামী আছে এত বড় জানোয়ার, এত কষ্ট করিয়া সব কিছু গুছগাছ করিয়া রাখলো, চোখের পানি ফালায় কান্দে আর বারবার পথের দিকে যাই, কোন সময় জানি স্বামী হয়। স্বামী বাড়িতে আসছে, আসবার সঙ্গে সঙ্গে কটু কথা আবার শুরু করিয়া দিছে। এরপর রাত্র যাপন করলো, সকালবেলা আবার ওই বকাবকি শুরু করলো, একা একা ঘুরে আর কান্দে আর কয়, মালিক দেখিনি একটা বাচ্চা কাচ্চা আবার হয় কিনা।
আল্লাহ একটা সন্তান হইলে মনে হয় ঘরে আবার সুখ শান্তি হবে। ও আমার যুবক ভাইরা ভালো মতন শোনো, একটা মায়ের গর্ভে যখন একটা সন্তানের বাচ্চা হইয়া যায়, মায়ের খাওয়া বন্ধ হইয়া যায়, ঘুম বন্ধ হইয়া যায়, নিদ্রা বন্ধ হইয়া যায়, মার কষ্ট আর কষ্ট শুরু হইয়া যায়। গরিবের মায়া শান্তি পাইল না। কিছুদিন যাইতে না যাইতে একটা বাচ্চা বাচ্চা নিয়ে কোনো শান্তি, বাচ্চা প্রসব করবার পরে মা দিনেও ঘুমায় না, রাত্রেও ঘুমায় না। বাচ্চা ঠান্ডা লাগবে, আমার বাবার কষ্ট হবে, বাবার নিমোনিয়া হয়ে যাবে। সায়েন্স বিজ্ঞান সায়েন্স বিজ্ঞান দার্শনিক বলে একটা মানুষের শরীরে সর্বোচ্চ তেত্রিশ সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রার ব্যথা সহ্য হওয়ার উপরে গেলে লোকটা মারা যায়। কিন্তু ডাক্তাররা বলে একটা মহিলার যখন বাচ্চা হয় পঁচাত্তর ডিগ্রি ব্যথা উঠে যায়। ওরে বাবার বাবা, সব নারী সিরিয়া তুই দুনিয়া আইলি, একটা বাচ্চা জমিনে আসবার পরে মা শরীরটা কলা গাছের মতো মতন থরথর করিয়া কাঁপতে থাকে। মায়াপুর দিয়া বাবাকে আনিয়া বুকের সাথে লাগায়। আজকে দুই দিনের সঙ্গী ভাইয়া মায়েরে ভুলিয়া গেলি রে পাগলা। বলিস না বলিস না, বিপদে আপদে যেই জায়গায় যাও না কেন, মা ছাড়া তোমার আপন কেউ রবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই বদভ্যাসের শ্বশুরি শাশুড়ি যারা আছেন, আজকে বলিয়া যাই শোনেন, এই কাজটা করা যাবে না, এটা পরিত্যাগ করতে হবে। ওরে আল্লাহ আকবার আল্লাহ, লাল চামড়া দেখিয়া বিবাহ করিয়া কোনো লাভ নাই, লাল চামড়ার কোনো মূল্য নাই। বংশ যার ভালো ওই বংশের বাচ্চা কাচ্চাও হয় ভালো। জোরে বলেন কথা ঠিক কিনা? লাল চামড়া দেখতে লইছো দিলে তিন দূরের না, আর আমাকে তো বুঝতে, আমরা তো পাগল, আমরা বেশিরভাগ মুসলমান পাগল, বুঝতো। আমরা তো নবী মুহাম্মদের আদর্শ আদর্শবান নাম, আমরা কইলাম রোনাল্ডোর আদর্শ আদর্শবান, আমরা কইলাম মেসির আদর্শ আদর্শবান, আমরা কইলাম নেইমারের আদর্শে আদর্শবান। এই জন্য সেলুনে যাইয়া কয় সেলুনওয়ালা রে ভাই, ওই নেইমার যেরকম শুয়ারের শুয়ারের মাথা দেখেন নাই, মাঝখান দিয়ে করতে এখানে লাগানো থাকে, শুয়ারের মাথা দেখেন, শুয়ারের মাথা। সেলুনে যাইয়া কই ভাই, ওই শুয়ারের মাথার যে একটা কাটিং আছে ওইটা আমার মাথায় দিয়ে দেন। কিন্তু কোন মুসলমানের বাচ্চা বললো না, ও সেলুনওয়ালা ভাই, পয়গাম্বারের তিনটা তরিকা আছে, এক তরিকা একটু চুল কয়টা কাটিয়ে দেন। এই এক চোখ লাগার ওটার নাম কি জানি? জানাই একটা একটা চোখ আছে না, খেলাটার নাম কি? নেইমার। নেইমারের ইতিহাস বলেন, নেইমার কেনা? নেইমার যে মেয়েটার সাথে সম্পর্ক করে, ওই মেয়েটা আল্লাহু আকবার, বিবাহ ছাড়া একটা বাচ্চা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা, তোমার বাচ্চাটা হয়েছে, তুমি নাকি বিবাহ করো না? তা চিন্তা ভাবনা আছে, আর একটা বাচ্চা হইলে বিবাহ করিয়া নেব। নাউজুবিল্লাহ পাবেন না? আসতে কর, রাস্তার মানুষ শুনবে। নেইমার একটা কালো দাজ্জালের চাইতেও খারাপ। মুসলমানের বাড়ির দরজায় দোকান, ওগল পাতার ওগলা ঝুলানো নাই, সুপারি পাতার দোকান ডাল নাই, সুপারি পাতার দোকান খোল ঝুলানো নাই, একটা কালো কাপড়ের একটা পর্দা নাই। কিন্তু তোমার বাবা গরিব বাবা, সাবচিয়া খায়, ভ্যান চালায়া খায়, মানুষের বাড়ি কাজ করিয়া খায়, আর টাকা দিয়ে বড় একটা আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা আনিয়া বাড়ির সামনে ঝুলাইয়া রাখছ। মুসলমানের বাড়ি, মুসলমানের বাড়ি পর্দায় চিনা পাওয়া যায় না, কিন্তু তুমি কোন কাফেরের সাপোর্টার এইটা তোমার বাড়ির দরজায় গেলে বোঝা যায়। কথা কান ঠিক কিনা? ওরে মুসলমান ও যুবক ভাইরা, তোদের পায়ে ধরিয়া বলিয়া যাই, নেইমারও খাওয়াবে না, মেসিও খাওয়াইবে না। ওরে কবরে নেইমারও যাবে না, মেসিও যাইবে না, কবরে সাথী হবে আপনার আমার পয়গাম্বর। জোরে বলেন কথা ঠিক কিনা? নবীর মহাব্বত অন্তরে ঢুকা, তারপর মাওলার কবরে যাও। যদি নবীর মহাব্বত অন্তরে ঢুকাইতে পারো, তাহলে আল্লাহর ফজল করে দেখবা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার পয়গাম্বর তোমাকে সাপোর্ট করিয়া জান্নাতে নিয়ে যাবে। কার পাগল হইছ, কিসের মহাব্বত হইছ? ছোট্ট বাচ্চা দুনিয়ার কিচ্ছু বোঝে না, দুধের বাচ্চা, আর গলায় একটা টাই পরায়া মাঝখান দিয়ে চুলগুলো এলোমেলো বানাইয়া হাতটারে ধরিয়া কয়, চলো বাবু স্কুলে যাই, কিন্ডার গার্ডেনে যাই। নাম হইলে আব্দুর রহমান, বলে বাবু কিন্ডার গার্ডেনে যায়। নাম আব্দুর রহমান, বাবু কিন্ডার গার্ডেনে যায়। বাবু তো বাবুই হবে, বাবু কি আব্দুর রহমান হবে? ও পর্দার অন্তরালে আমার মা বোনেরা, মাগো সন্তান যদি ভালো করতে হয় তোমার আগে ভালো হওয়া লাগবে।
সন্তান গর্ভে হওয়ার পর এখন বেশিরভাগ সিজার লাগে গেলেন। সন্তান গর্ভে হওয়ার গর্ভে আসার পরে যখন মাস দিন কাছাকাছি আসিয়া যায়, বাপ আয়েসকে অথবা ভাই আসিয়া অথবা বড় বোনে আসিয়া তার বাড়ি নিয়ে যায়। নেওয়ার পরে সোফা সেটের পরে শোয়া বয় যায়, শুয়ে থাকবা সারাদিন স্টার জলসা জি বাংলা বিভিন্ন ধরনের সিরিয়াল গুলো বসকে বসকে দেখতে থাকে। খাবারের টাইমে ভাতের প্লেট টাইম হাতে দিয়া যায়, একটু চামচ দিয়া খায় খায় আবার দেখায় ধুয়ে দেয়, আবার ওই জায়গায় বসকে দেখতে থাকে। আর গর্বে মনে হয় আব্দুল কাদের জেলানি হবে। কথা কন না খা। আর কার গর্বে আব্দুল কাদের জেলানি হবে, আর কার আর গর্বে কানকাটা হান্নান হবে, আর কার ওর গর্ভে টোকাই মোস্তান রানা হবে, আর গর্ভে যেটা হবে না আজান দিলে মসজিদে হবে না, আর গর্ভে যেটা হবে ওটা হুজুর দেখলে বাড়িতে দৌড়াবে, হুজুর বিদ্বেষী হবে, ওলামা বিদ্বেষী হবে না। কারণ গর্ভে থাকা অবস্থায় বড় পীর আব্দুল কাদের জেলানির মা আঠারো ভরা মুখস্থ করছে, সন্তান আঠারো ভরা মুখস্থ। আর তোমার সন্তান গর্ভে থাকা অবস্থায় জি বাংলা মুখস্থ, তোমার সন্তান জি বাংলা মুখস্থ। কথা কয় না, এ ধরে কান্না না, বিষয়টা তো এইরকমের। তোমার সন্তান গর্ভে তুমি নামাজি হইয়া যাও, ওই যে মডেল আর ছাড়ে না, সন্তান তো দাম লাগিয়ে দিয়েছে, বড় লড়েই না। আগের জমানার মা বোনরা কাম কাজ করছে, ভাই সন্তান হয়েছে কেউ কারো ভয় নাই। এটা আমার নানা দাদি নানি দাদির কাছে একটা গল্প শুনছি, দশটার বেতার ট্যাবলেটও লাগে নাই, কাম কাজ করছে, টেরো ভয় নাই কেউ, আচুক বাচ্চাটা হয়ে গেছে, কারণ বাচ্চা দাম লাগিয়ে রয় নাই, লড়াচড়ার তালে রয়েছে। আর এখন তুমি এই সোফার পরে শুয়ে থাকো, খাবার দেয় ওই জায়গায় তো ওই জায়গায় দেওয়ার উঠে আবার ওই জায়গায় ধুয়ে দাও, একটু লড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়লেও তো একটু লড়াচড়া হইতো। বাচ্চা গর্ভে আইলে অতিরিক্ত প্রসার ভারী কাজ করা যাবে না, তার মানে হইল বসকেও থাকা যাবে না। কথা কয় না, বসকেও থাকা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সিজারের এই একটা কারণ। আর একটা কারণ হইছে আল্লাহর পয়গাম্বর বংশ, ওই বংশে বিবাহ করো যেই বংশের মহিলাদের সন্তান হয় বেশি। কিয়ামতের ময়দানে আমি গর্ব করব আমার উম্মত বেশি। আরে আনকাইছে তো দুইটার বেশি নাই, একটা হইলে বেশি ভালো হয়, কয়েকদিন বার কবে বিয়ে না হইলে আরো ভালো হয়। কথা কয় না, জোরে কান ঠিক কিনা? আল্লাহ কয় দশটা নিবি না, পাঁচটা নিবি না, নিবি তো একটা।
ওই একটা তোরে এমন ভোগান ভোগাইব, দশটা জ্বালা তুই একটাই টের পাইবি, দশটা সন্তান হওয়ার কষ্ট একটাই তুই টের পাইবি। কথা বলেন ঠিক কিনা? মা ও মা ও বোন, আমি তোমার মতন কোনো না কোনো মায়ের সন্তান। ও বোন, আমি তোমার মতন কোনো না কোনো বোনের ভাই। তোমার পায়ে জড়িয়ে বলি, তুমি আমার ঘরে রাগ করিও না। তুমি যত চতুর হবা তত ফতুর হইয়া যাবা, যত মালিককে ফাঁকি দিতে চাইবা তত ফাঁকির মধ্যে ভরবা। জোরে বলেন কথা ঠিক কিনা? কুকুরের বাচ্চা আগের মতন হয় কি হয় না? কথা কয় না। বিড়ালের হয় কিনা, গরুর হয় কিনা, ছাগলের হয় কিনা, হাঁস মুরগার ডিম ঠিক মতন দেয় কিনা, সব নিয়ম ঠিক আছে, খালি এক জায়গায় শিক্ষাটা লাগবে। কথা কয় না। গোটা জমিনে যত মাখলুকাত আছে প্রত্যেকটা মাখলুকাতের নিয়ম এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু এক জায়গায় মাত্র কাটাকাটি বাজছে। ওইটা হইলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে এত সুন্দর করিয়া বানাইলাম, মাওলা খুব মহব্বত করে মানুষকে, কথা ঠিক না? বলে গোটা দুনিয়ার কেউ তোকে ভালো না বাসলে কি হবে, আমি আল্লাহ তোর জবানের দিক চাইয়া থাকি। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, কেন মানুষের লাগবে যদি অন্য পশুর না লাগে? তুমি মাওলাকে ফাঁকি দিতে চাও, আর আমার মাওলা আস্তে আস্তে একটু খিস দিয়ে দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পারে কে আছে কোথায়। এই জন্য আমার ভাই, আমার বন্ধুরা, সময় শেষ, আমি আর সামনের দিকে যাব না। এখন করবো কারে? আর একবার একটু চিল্লাইয়া কই না, এ সবাই কন কারে? এ আস্তে আস্তে কন, আল্লাহ নাম লইতে শরম হরে। জোরে কন কাকে? আপন করবো আল্লাহকে, বন্ধু বানাবো কাকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিব আর আপন করবো আল্লাহকে। আর মুখে আর বুকে কি রাখবো? জোরে কন। সবাই কয় না।
আমি যে আলোচনা করলাম এই তিনটার মূল অংশ হইল আপন করব কাকে, বন্ধু বানাবো কাকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর ঈমানের জন্য কলেমা রাখবো মুখে আর বুকে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই তিনটা কাজ যদি করতে পারি আল্লাহর ফজল করমে মাওলায় জান্নাতের মালিক বানায় দিবে। এই জন্য আমার জন্য দোয়া করি, আমিও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে দূরে মিলে মাওলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, আমিন। তা আসেন আমরা এখন কিছু সময় যে কলেমার কথা বলছিল এই কলেমার একটু জিকির করি পারবো কিনা ইনশাআল্লাহ। কথা কান না গা? হ্যাঁ, জিকির করবো তো নাকি? জিকির বুঝি সর্বনাশ, জিকির বুঝি সারসিনার, জিকির মোকামিয়ার, জিকির তাবলিগ জামাতের।